আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের চাঁদ রাত এবং ঈদের দিনের ব্লগ ভিডিও। মানে এটা হচ্ছে আমাদের ঈদের ব্লগ ভিডিও। তো এখানে আছে যেটা, যে আমরা প্রথমত বাচ্চারা সবাই মিলে এই তারাবাতিগুলো পুড়িয়েছিলাম এবং তারপরে আমরা করেছিলাম বাজি ফুটিয়েছিলাম এবং বাজি ফোটানোর পরে তারপরে আমরা ঈদের দিন ঘুরতে গিয়েছি এবং এই সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তবে বাজি ফোটানো কিন্তু আমি আপনাদেরকে একদম পুরোপুরি দেখাবো, ওখানে আমি একদমই ভয়েস দিব না, ওখানে একদম আপনারা বাজি ফোটানোটা দেখবেন। যদিও আমার এটা একটু একটু ভয় লাগে, কিন্তু এই তারাবাতিগুলো খুবই ভালো লাগে, কারণ ছোটবেলায় আমরাও এগুলো পুড়িয়েছি। কিন্তু বাজি আমি বরাবরের জন্যই ভয় পাই, এখনও ভয় পাই, তবুও দূরে থেকে দেখতে বাজি ফোটানোটা বেশ মজাই লাগে, শব্দ এটাও বেশ ভালো লাগে। কিন্তু বাচ্চাদের এই আনন্দ দেখে এটা অনেক অনেক বেশি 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 ভালো লেগেছিল। তো এই তো এটা হচ্ছিল আমাদের ঈদের অন্যতম একটা আনন্দময় মুহূর্ত এবং এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এখন বাজি ফোটানো দেখবেন এবং শুনবেন।
শুধু আওয়াজ হয়, দেখা কিছু যায় না।
ভাই এটা কেয়ার করেন, এটা ভাবনা
ড্যাম
দেখবেন এটা ফুটে কেমন
একটা মরিচ ধরে
ওর সে বড় আছে আমার কাছে, বড়।
তো বড়টা ফুটিলাম।
আরে দে আপু, আমার একটা বাজি দাও।
এই তুই ফুটে খবরদার জুনায়েদ,
ও সেই সেই
গাড়াচ্ছে গাড়াচ্ছে মিয়া, আমরা ফুটেছি স্পাটা ফুটেছি আমরা।
পুরো জোর।
খবরদার এটি ফুটাইস নি।
কথা এটা বলে বোম্বাই মরিচ গাইস, এটা বলে বোম্বাই মরিচ।
কি কেন এটা উপর ফেললি না?
ফুটে না
এগুলো হচ্ছে বোম্বাই মরিচ বাজি।
দে তোরটা দে।
না, তোমারটা হয় না গাইস, এটা বোম্বাই মরিচ গাইস।
ধর।
বাজি বাজি বাজি। কি রে কি রে, মধু মধু, রসমালাই রসমালাই।
হয় নাই, সাবধান।
বেশি মস্তানগিরি দেখায়। ও
এটা ড্যাম খেয়েছে।
এই জায়গা থেকে এই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গা গাইস, কি হবে?
এই লাস্ট, এটা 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 ভিডিও করিস, এটা লাস্ট।
টেপ করেন, টেপ, এই যে টেপ
এটা এনে করবে, এনে কিন্তু অনেক গাছ।
এই যে কতগুলি তো এটা ইয়া দেখতে
না ফুটেছি না আমরা।
তো কথা নেই।
আপনি কি মরেন নাকি? দাঁড়িয়েছেন
এই পাটখুই পাটখুই দে, মোতাকে পাটখুই দে কর।
উপরে দেন।
তারপরে ঈদের দিন আমরা অনেক রান্না বান্না করে খেয়ে কিন্তু ক্লান্ত হয়ে যাইনি, আমরা চলে গিয়েছিলাম আমাদের এলাকার বিশ্ববিখ্যাত এই ভাঙা গোল চত্বরে এখানে। এবং এখানে গিয়ে দেখি লাখ লাখ শত শত মানুষ এখানে এসে হাজির হয়েছে এবং এখানে কোনো জায়গা নেই, মানে হচ্ছে গাড়ি যে যাবে। আর ওই দিন যেহেতু ঈদের দিন ছিল, ওইরকম বড় কোনো গাড়ি ছিল না। আর যেহেতু বিকাল ছিল, ছোট গাড়িগুলো যদিও সকালে যাও একটু এসেছিল হয়তো বা যাওয়া আসা করছিল, তবে এরকম বিকালের দিকে ছোট ছোট গাড়িগুলো এবং হচ্ছে এই বাইক স্কুটি এগুলোই টুকটাক দেখা যাচ্ছিল। আর এই যে কয়েকটা কার ছিল, ওরকম কোনো বড় গাড়ি ছিল না, এই জন্য এখানে খুব মোটামুটি ভালো নিরাপদ ছিল। আর এমনি অনেক অনেক মানুষের ভিড় ছিল, যেখানে সবাই অনেক বেশি একদম মানে ঘুরতে চলে আসে এবং সবাই অনেক অনেক ছবি তুলছিল আর হাঁটছিল, দাঁড়িয়েছিল। তবে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল হাঁটতে। তারপর আমরা কি করি, এই একটা ভ্যান ভাড়া করে তারপরে পুরোটা একদম এলাকা ঘুরতে থাকি ঘুরতে থাকি একদম বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আমরা ইচ্ছা মতো এরকম করে ঘুরি ঘুরি ঘুরি। আমরা হচ্ছে এই ভ্যানে ঘুরে ঘুরে সবাইকে দেখছিলাম আর মানুষজনেরকে দেখছিলাম। আর এত মানুষজন দেখে ঈদের একটা খুব একটা আনন্দ আনন্দ ফিল হচ্ছিল। আর খুব সুন্দর ভ্যানে এরকম এই যে আমরা এরকম ভ্যানগুলোতে উঠেছিলাম, হাওয়া খাচ্ছিলাম, খুব মজা লাগছিল। এটা হচ্ছে আমাদের এলাকার মানে আশেপাশের সব লোকজনের একটা অন্যতম পছন্দের জায়গা পার্ক, যেখানে মানুষজন আসবে। এখানে মনে হয় আশেপাশে এরকম নাই যে ঈদের দিন এরকম আসেনি। ঈদের দিন না আসলে অবশ্যই ঈদের পরের দিন, তারপরের দিন এখানে মানে সবসময়ের জন্য লোকজন আসা যাওয়া করবে। আর যখন এরকম কোনো সময় থাকবে, মানে যে কোনো অকেশন এরকম কিছুতে, তখন মানুষ এরকম অনেক অনেক বেশি মানুষ চলে আসবে। এবং এটাই হচ্ছে আমাদের একটা পার্ক, যেহেতু আমাদের এত ভালো পার্ক নেই, তো আমরা এটাই অনেক বেশি এনজয় করি এবং এখানে আমরা সবসময়ের জন্য যেয়ে থাকি। আর এখন আমি আপনাদেরকে এটা পুরোটা ভিডিও করে দেখাচ্ছি যে আসলে কত কত লোক ছিল, কত কত মানুষ এরকম এই ঈদের আনন্দ ভাগ করার জন্য, সময় কাটানোর জন্য এখানে গেছিল। সো এখন আমি আপনাদেরকে রিয়েল সাউন্ড শোনাবো, তাহলে আপনারা একটু বেশি ফিল নিতে পারবেন আসলে ওই ঈদের দিনকার কি মজা এবং হচ্ছে লোকজনের কত কত ভিড়, কত আনন্দ, কত হাসি, আড্ডা, গল্প, আরও অনেক অনেক কিছু।
ওরেন ভাই।
যেদিকটা মানুষ জন আছে ওইদিকে কথা করলাম তারা কি আছে যেই হ্যাঁ সব।
এই ছিল বাতাসের শব্দ এবং লোকজন, গাড়ি সবকিছুর শব্দ। আর এই যে আমার মোবাইল দেখে অনেকে হাই বলে দিচ্ছে এবং এটা আসলে অনেক মজার এবং আনন্দের একটা মুহূর্ত, যেহেতু এমনি ঈদের দিন আর এত এত লোক আর সবার মধ্যে খুব ঈদের ঈদের একটা আমেজ। তবে সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে অনেক বাতাস ছিল। মানে এটা হচ্ছে ঈদের দিন দুপুরে বা দিনে অনেক বেশি গরম ছিল, কিন্তু ওই টাইমটাতে ওরকম কোনো গরম ছিল না, খুব দারুণ একটা আবহাওয়া ছিল। মানে একটু বেশি ঠান্ডাও না বা এরকম গরমও না। আবার আমরা যেহেতু ভ্যানে ঘুরছিলাম, অনেক বেশি হাওয়া লাগছিল গায়ে, এটা অনেক বেশি আনন্দকর ছিল। আর আমরা এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিলাম, গল্প করছিলাম, এইটা ওইটা নিয়ে অনেক বেশি গল্প করছিলাম এবং এই যে এগুলো আমরা দেখছিলাম। যদিও আমরা এভাবে ঘুরে ঘুরে দেখে অনেক বেশি পরে আবার বোরও হয়ে গিয়েছিলাম। পরে আমরা এখানে কিছুক্ষণ পরে আর একটু ঘুরে তারপরে নেমে গিয়েছি, নেমে তারপরে আমরা বাসায় চলে গেছি। মানে হাঁটলে তো পুরো একদম পা ব্যথা হয়ে যেত, কারণ আমরা এক ঘন্টার মতো হচ্ছে ঘুরেছিলাম। মানে আমরা হচ্ছে একটা ভ্যান রিজার্ভ করেছি যে যতক্ষণ খুশি এরকম করে ঘুরবো। তো এরকম করে হচ্ছে আমরা এই ভ্যানে ঘুরে অনেক বেশি মানে পরে বোর হয়ে গেছি। তারপরে চিন্তা করছি ও আচ্ছা আমরা পার্কে গিয়েছি, পার্কে ওখানে গিয়ে তারপর আরও কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে তারপরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। এই পার্কের সুবিধা হচ্ছে যে আপনি এখানে বাচ্চাদের জন্য টিকিট কাটতে হবে না আপনাকে। আপনি বড় হলে শুধু আপনি একজন আপনার জন্য কাটলেই হবে, আপনার সাথে একটা বাচ্চা থাকলে সে আপনার সাথে চলে যেতে পারবে। মানে বাচ্চাদের জন্য কোনো টিকিট কাটতে হয় না, 4, 5, 6 বছরের বাচ্চাদের জন্য এরকম। এবং এখানে একটা টিকিট দিয়ে আপনি এবং বাচ্চা মানে দুইজনে উঠতে পারবেন। মানে বাচ্চাদের জন্য আলাদাভাবে টিকিট নিতে হবে না, বা আপনার জন্য একটা রাইডে একটা টিকিট কেটে আপনি এবং একটা সাথে বাচ্চা দুইজনেই সুন্দরভাবে আপনারা ওইটাতে উঠে যেতে পারবেন। এই সুবিধাটা এখানে আছে, যেটা আমি ঢাকাতে দেখি নাই, কিন্তু এখানে এটা সুন্দর একটা সুবিধা আছে যে বাচ্চাদের জন্য আপনাকে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। আপনি এবং বাচ্চা এই এক টিকিটে এবং এই এক খরচেই অনায়াসে এখানে ঘুরে যেতে পারবেন।
এইখানে ভূতের বাড়ি, এই যে এটার মধ্যে ডিজিটাল ভূত।
চলো যাই গে।
না, কোনো দরকার নাই। নাগরদোলা না, উঠবো নৌকায়। নাগরদোলা কো? আর আমি মানে কি টিকিট দেখান না কেন আপনি এমন কেন বুঝতেছি না। হাই হ্যালো, আমরা হচ্ছে ফ্যান। ওনাকে ফলো করেন বেশি বেশি। কোন উঠবি? এই এটা উঠি, এটার মধ্যে মজা আছে। আর মাথা ঘুরাবে না। আরে মাথা তো আমার
হেলাল ভাই, হেলাল ভাই।
ওইদিকে আমার ধরে রাখছে।